Good morning guys, welcome to new blog. আমি সৌমেন। আজকে 23শে জানুয়ারি, সরস্বতী পুজো। আজকে আমি সারাদিনে কী কী করলাম সেটাই তোমাদেরকে শেয়ার করবো, তো চলো। বন্ধুরা, চান টান করে রেডি হয়ে গেছি। এখন 6:40 বাজে। তো 7টার সময় বন্ধুর বাড়িতে অঞ্জলি দিতে যাবো, তো চলো। বন্ধুর বাড়িতে চলে এসেছি, তোমরা দেখো।
ওং নারায়ণ ওং নারায়ণ ওং সহস্র শীর্ষ পুরুষ সহস্রাক্ষ সহস্র সভূতং বিশ্বভূতবিতা অত্যন্ত।
তো বন্ধুরা, পুজো দেওয়া কমপ্লিট, বাড়িতে যাচ্ছি, বাড়িতে গিয়ে তোমার দেখাবো। এটা আমাদের পাড়ার ঠাকুর। তো বাড়িতে এসে আমি প্রথমেই গাছে জল দিয়ে দিলাম। এটা আমার রোজকারই কাজ, সকালবেলা ঘুম থেকে উঠে আমি গাছে জল দিই। আজকে সরস্বতী পুজো, তাই মা বলল ঘরে পুজোটা তুই কর, তাই আমি পুজোটা সেরে নিলাম। পাশ থেকে মা বলে দিচ্ছিল। তো বন্ধুরা, পাঞ্জাবি পরে রেডি হয়ে গেছি, বন্ধুর সঙ্গে একটু ঘুরতে যাবো, চলো। ফাইনালি বন্ধুর সঙ্গে বেরিয়ে পড়েছি। তো বন্ধুরা, হ্যাঁ গুড্ডু, তো বন্ধুরা, আজকের মতো ঘোরা কমপ্লিট। এবার বাড়ির দিকে যাচ্ছি। শরীরটা পুরো ক্লান্ত হয়ে গেছে, শোবো। আবার সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে আবার দেখাবো। তো বন্ধুরা, আজকে আমাদের গোটা সেদ্ধ আছে, মায়ের রান্না হয়ে গেছে। তো তোমাদের কাদের কাদের গোটা সেদ্ধ আছে সেটা আমাকে জানাও। তো আজকে ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে like, comment, share, subscribe করবেন। ধন্যবাদ, টাটা।